আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদের একটি নতুন ডাইকাট ফাইল বানানো দেখাই। কিছু ফাইল আছে, মানে ডাইকাটের জন্য অবশ্যই ভেক্টর ফাইল মাস্ট, কিন্তু ভেক্টর ফাইল না হলেও সেটাকে ডাইকাট বানানো যায়। যেমন করেল থেকে যদি আপনি আউটলাইন বানিয়ে নেন অথবা ফটোশপ থেকে যদি আপনি পিএইচডি সেভ করেন তাহলে ওটা ডাইকাট করা যায়। ওটা আমি পরে দেখাবো। এখন আমার কাছে একটা ফাইল আসছে যেটা করেল থেকে আউটলাইন বানানো হয়েছে। এই যে ছাগলের ছবিটা দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল ভেক্টর। এই ধরনের ফাইল হচ্ছে ডাইকাট বানানোর জন্য পারফেক্ট। মানে ডাইকাটের জন্য অবশ্যই ভেক্টর ফাইল লাগবে। ভেক্টর ফাইল না থাকলে করণীয় কি সেটা ইনশাল্লাহ পরে দেখাবো। আমরা এখন দেখি যে এই ফাইলটাকে ডাইকাটে রূপান্তর কিভাবে করা যায়। তো করেল থেকে আউটলাইন বানিয়ে দিলে এখানে এটা সর্বপ্রথম আনমার্কস করে নিতে হবে। এরপরে আপনি কন্ট্রোল কাটে গিয়ে দেখবেন যে এটা কাটিং আসে কিনা। যে আমি দেখতেছি কন্ট্রোল কাটে কাটিং আসে, এই যে। এরপরে কাটিং মার্ক দেওয়া শেষ। এখানে যেহেতু আমাকে বলছে 4 পিস হবে ফাইলটা, অতএব আমি ডানে 2 পিস, উপরে নিচে 2 পিস, 4 পিস বানাই নেই। এই যে এখন 4 পিস হয়ে গেছে। এখন এটা কাটিং দিলে এই যে আউটলাইন চলে আসছে। এখন এটা প্রিন্ট দিতে হবে। আগে আমি প্রিন্ট করে নিয়ে আসি, এরপর এটা সেন্ড করতে হবে। এই যে প্রিন্টের পরে ফাইল এখানে লাগানো হয়েছে, এই যে এখানে ফাইল দেওয়ার পরে সেন্ড করা হয়েছে। প্রিন্টের ফাইলের জন্য অবশ্যই এই মার্কটা জরুরি। প্রিন্টের ফাইল না হলে মার্কের প্রয়োজন নাই, মার্ক ছাড়াই কাটিং হয়। যেমনটি এখানে কাটা হয়েছে, এখানে প্রিন্ট নাই, সাদা স্টিকারে কাটিং। এই যে প্রিন্ট ছাড়া কাটিং এর জন্য মার্কের প্রয়োজন নেই।
Thanks for watching my video and wait for my next video.